হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে একেবারে নতুন কিছু কালেকশন থাকবে, একেবারে নতুন কিছু কালেকশন। আমরা একটু লাইভে জয়েন হব ভাই। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, বাংলাদেশের মধ্যে এত কমে এই প্রোডাক্ট এর আগে আপনারা কোথাও পাননি। নতুন স্টক চলে আসছে আমাদের শোরুমে। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক লিফটের 5-এ। আবার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু সেম সেম ক্যাটাগরির প্রোডাক্ট, সেম প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। কালকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। যারা আমাদের শপে এসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আমি বলবো যে আর মিস না করে কালকে চলে আসুন ইনশাআল্লাহ। সকল প্রোডাক্ট আপনারা কিন্তু একেবারে সুপার সুপার প্রাইজে পেয়ে যাবেন। সবাইকে বলবো একটু লাইভে জয়েন হবো, আমরা সবাই একটু লাইভে জয়েন হবো। এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনার কোয়ালিটি ফুল শাড়ি এবং সবগুলোই হচ্ছে আপনার স্পেশালি আপনাদের জন্য। সবগুলো কোটা থেকে শুরু করে অর্গানজা এবং হচ্ছে কিছু থাকবে হচ্ছে আপনার সিল্ক টাইপের শাড়ি। সো আমরা সবগুলো শাড়ি আপনাদেরকে দেখাবো। তার আগে সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। আমার কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু যদি ঠিকঠাক থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এখানকার যা শাড়িগুলো দেখছেন সব হচ্ছে নতুন নতুন শাড়ি। মাত্র 1250 টাকায় আজকের এই সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব, যেটা থাকবে সর্বোচ্চ পরিমাণে হচ্ছে সেলিং প্রাইজের মধ্যে বা সেলিং প্রোডাক্টের মধ্যে হচ্ছে একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে এই শাড়িগুলো একটু দেখেন। এখানে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন, যেগুলো আমরা আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। সো সবাইকে বলবো একটু লাইভে জয়েন হবেন, সবাইকে বলবো একটু লাইভে কি হবেন, জয়েন হয়ে যাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। সো আজকের এই শাড়িগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখানো শুরু করে দিই। ফার্স্টে যে কালারটা দেখাবো অনেক সুন্দর একটি কালার, যে কালারটা শুধুমাত্র আপনাদের হচ্ছে পছন্দ না, সুপার পছন্দের একটি কালার থাকবে আমাদের কাছে, যে কালারটা অনেক সুন্দর। এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক বেশি হচ্ছে কোয়ালিটিফুল, যেটা মার্কেটে বেশি প্রাইসে সেল হয়, বাট আমরা আপনাদেরকে একটি সুপার প্রাইজে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন। এই যে কালারটা একটু দেখেন, এই যে কালারটা খুবই অসাধারণ, কিন্তু শাড়িটা খুবই অসাধারণ। এই শাড়িটা পাবেন মাত্র 1250 টাকা দিয়ে, মাত্র 1250 টাকা দিয়ে এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো যে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন। আমাদের ইউটিউব প্লাস হচ্ছে আমাদের ফেসবুক, যে যেখান থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান না কেন অবশ্যই পেয়ে যাবেন। সুপার প্রাইস থাকবে ইনশাআল্লাহ, সুপার প্রাইস থাকবে আপনাদের জন্য। সবাইকে বলবো একটু লাইভে আগে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। এই যে আরেকটি কালার দেখেন, কি সুন্দর সুন্দর কালার এবং কি সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই যে কালারগুলো অসম্ভব সুন্দর ভাই, প্রত্যেকটা শাড়ি যদি আমি দেখাই না, সম্পূর্ণ দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এই যে দেখেন কতটা সুন্দর এই শাড়িগুলো, প্রত্যেকটি কালার সুন্দর। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা। আমাদের Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সুইট প্রাইজে পেয়ে যাবেন। আমাদের মেইন ব্রাঞ্চ যেটা সম্পূর্ণ খোলা আছে এবং কালকে হচ্ছে মঙ্গলবার, আমাদের মঙ্গলবার আমাদের শোরুমটা খোলা থাকে, আপনারা সবাই জানেন। সো আমি বলবো যে আপনারা চলে আসবেন। এই দেখেন তো কি সুন্দর কালারটা, কি সুন্দর। এইগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদের লাইভটা দেখে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু এই কালার এবং ডিজাইনগুলো নিতে পারেন। কালকে মঙ্গলবারের জন্য স্পেশালি থাকবে আপনাদের জন্য সুপার প্রাইজে সুপার প্রোডাক্ট, অনলি হচ্ছে 1250, অনলি হচ্ছে 1250 টাকা। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ভাই এই কালার এবং এই ডিজাইনগুলো এত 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 সুন্দর, এত এত কোয়ালিটিফুল যা মানে বলে বোঝানো যাবে না, মানে এগুলো বলে বোঝানো যাবে না যে এগুলো কতটা কোয়ালিটিফুল। এবং প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে। আমি সবাইকে বলবো যাদের এগুলো নিট, যারা এই শাড়িগুলো পছন্দ করেন, যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের এই লাইভটা দেখে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই শাড়িটা দেখে স্ক্রিনশট পাঠাতে পারেন। এবং দেখেন তো এই যে গাদোয়াল কোয়ালিটির শাড়ি দেখাবো এখন, গাদোয়াল কোয়ালিটির শাড়ি দেখাবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনার উপরে পাটটা থাকবে হচ্ছে আপনার চিকন এবং নিচের যে পাটটা আছে পাটটা থাকবে হচ্ছে মোটা এবং জারি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, খুবই অসাধারণ। দেখেন এই যে জারি ওয়ার্কের কাজ করা রয়েছে, এটা অসাধারণ সুন্দর। এই যে দেখেন আপনারা যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো ইউজ করতে চাচ্ছেন, আমি বলবো যে Pathan Bazar এ চলে আসুন, Pathan Bazar এ চলে আসুন। Pathan Bazar এ এসে Pathan Bazar এ প্রত্যেকটি কালেকশন নিতে পারবেন। এই দেখেন তো লাল টিয়া, দেখেন কালারগুলো দেখেন, যে কোনো কালার, যে কোনো শাড়ির, যে কোনো প্রাইজের লাগে না কেন আপনারা কিন্তু আমাদের ইনবক্সে পাঠিয়ে এগুলো নিতে পারবেন, যে কোনো কালারের। দেখেন তো কালারগুলো, অনলি 1250 টাকা প্রাইস থাকবে, অনলি 1250। যাদের লাগবে, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন, অনলি 1250 টাকা। দেখেন শাড়ির কালারগুলো দেখেন, অনলি 1250 টাকা, মাত্র 1250 টাকা করে প্রাইস থাকবে, মাত্র।